হে গাইস, আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা মাছের তরকারি রান্না করব বেগুন আর আলু দিয়ে। তো এখানে আমি মাছগুলোকে ফার্স্টে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে এটাকে এখন হলুদ, মরিচ আর লবণের গুঁড়া দিয়ে মেখে এখন এটাকে ফ্রাই করে নিব। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এটা কি মাছ আমার আসলে মনে পড়ছে না, এটা কি মাছ হতে পারে। এটা মনে হয় মৃগেল মাছ। না না, এটা মৃগেল মাছ না, এটা আসলে কি একটা জানি মাছ, মনে করতে পারতেছি না। আসলে আমি মাছ চিনি না, সত্যি কথা বলতে হাস্যকর হলেও এটাই সত্যি যে আমি মাছ আসলেই চিনি না। এত বড় হয়ে গেছি, হাতে গোনা হয় হয়তো কয়েকটা মাছ আমি চিনি। তো ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, এই সচরাচর এইগুলো আর কি আমি ছোটোকাল থেকে আর কি চিনতাম, এই তিনটা মাছ। তো এখন অনেকটাই মাছ চিনি, কিন্তু এই মাছটা যে কি মাছ এটাই আমি আসলে বুঝতে পারতেছি না। মানে আমার পেটের মধ্যে আছে, বাট মুখে আমি উচ্চারণ করতে পারতেছি না, নাকি আমার সত্যি কথা মনেই নেই। আর রুই কাতলা এই দুটার ভিতরে যদি দুইটা দেখতে একই রকম লাগে, তো দুইটারে যদি আমার সামনে রাখে আমি কনফিউশনে পড়ে যাই যে কোনটা রুই আর কোনটা কাতলা। আর আমার মতো কে কে তোমাদেরও সেম এরকম কাহিনীটা হয়, তোমাদের একটু আমাকে জানায় তো। আর হ্যাঁ, তোমরা যদি এই মাছটা চিনে থাকো তাহলে এটাও আমাকে বইলো যে এটা আসলে কি মাছ। আমি তো মনে রাখ মানে মনে করতে পারতেছি না, অনেক ট্রাই করতেছি এটা মনে করার। আসলে আমার পেটের ভিতরে জানি গুটুর গুটুর করতেছে, কারণ অনেক সময় দেখা গেছে যে বলে না পেটের ভাত হজম হয় না, মুখ দিয়ে কথাটা না বলা পর্যন্ত। আমার এখন এই অবস্থা হয়েছে যে মাছের নামটা আমি বলতে পারতেছি না, সেটা আমার পেটের ভিতর মনে হচ্ছে যে হজম হচ্ছে না ভাতগুলো। কিন্তু কি করার, আমার তো মনেই পড়তেছে না। তো তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই আমাকে এটা কমেন্ট করে একটু বলে দিও। আর এর মধ্যে কিন্তু আমি বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু একদম সিম্পল মশলা দিয়ে তারপর রান্নাটা করছি। এখানে হলুদ আর মরিচের গুঁড়োই তো দিলাম, আর কিছু দিইনি। অনেকে এখানে আদা রসুনের পেস্ট দেয়, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দেয়, তা আমি এগুলো দেই না। আবার অনেকে দেখা যাচ্ছে বেগুন আলু এগুলোকে ভালো করে ভেজে নেয়, তো ওইগুলো আমার কাছে ভালো লাগে না, ওইগুলো করতেও প্যারা, আর ওইগুলো আমার কাছে ভালো লাগে না, কালার চেঞ্জ হয়ে যায়। আমি একদম সিম্পলভাবে রান্না করি, কিন্তু এই সিম্পলভাবে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। অনেকেই ভাববে, যারা অনেকের কাছে হয়তো এটা ভালো লাগবে না, যারা ভেজে তারপর মশলা দিয়ে রান্না করে তাদের কাছে ভালো লাগবে না। আবার মানে এক একজনের রান্নার স্টাইল তো আসলে এক এক রকম, এক এক অঞ্চলও হয় এক এক রকম, সেটা বলে আর লাভ নাই। এখন আমার রান্নার তো লাস্ট লুক এই যে দেখতে দেখতেই পেলে আর কি, কিন্তু আসলে কি মাছটার নাম সেটাই মনে করতে পারতেছি না, এর জন্য আমার অনেক কষ্ট লাগতেছে, ভালো লাগতেছে না। তো ওই দিন আবার পুঁইশাক রান্না করেছিলাম, ভাজি করছি, ওইটা দিয়ে এখন ফার্স্টে ভাত খেলাম। তারপর এখন আর কি ওই মাছ তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিব। তরকারিটা মোটামুটি ভালো হয়েছে। তরকারিটা কেন জানি এত একটা ভালো লাগলো না আমার কাছে ওই দিন, বুঝলাম না।
এই হচ্ছে কাহিনী। আর তোমরা আজকে দুপুরে কে কি দিয়ে ভাত খেলে সেটা অবশ্য আমাকে জানাইও, কে কি রান্না করছো, কি কি দিয়ে ভাত খাইছো। আমি তো আজকে একদমই সহজ রান্না দুটো করছি, একদম পুঁইশাক রান্না করতেও একদম সহজ, আর এই বেগুন রান্না করতে একদম সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় নেয় না। তো একদম সহজ রান্না টান্নাই করছি আর আলহামদুলিল্লাহ মজা করে এখন খেলাম। কাঁচামরিচ দিয়ে, আমি তো ঝাল পছন্দ করি। এই তো এই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।